আচ্ছা, বর্তমানে সারা বাংলাদেশ জুড়ে তীব্র একটা তাপদাহ যাচ্ছে। হ্যাঁ, এই তাপদাহটা 2 থেকে 3 দিন পর্যন্ত স্থায়ী থাকতে পারে। এই 2 থেকে 3 দিনের মধ্যে বা গরম বা গ্রীষ্মকালে বিশেষ করে বাচ্চাদের এবং বয়োবৃদ্ধদের শ্বাসকষ্টজনিত বা নিউমোনিয়া, ডায়রিয়া এই রোগ দুটোতে একটু বেশি ভোগে। তা সেক্ষেত্রে বাড়িতে আমাদের অভিভাবকরা বিশেষ করে শিশুদেরকে কিভাবে যত্ন নেবেন, ঘরোয়া যেটা আমরা ট্রিটমেন্ট বলি, ঘরোয়া ট্রিটমেন্টটা কিভাবে নেবেন আপনারা, সেটা হচ্ছে যে আপনারা বাচ্চাকে যতটুকু পারেন ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখবেন। মানে আপনি সে বাচ্চাকে বিশেষ করে গরমকালে যখন সে ঘামাবে, ঘামটাকে দ্রুত মুছে দেবেন। দ্রুত মুছে দিয়ে যাতে সে ভালোভাবে ঠান্ডা থাকতে পারে, ফ্যানের নিচে হালকা, আবার ডাইরেক্ট ফ্যানের নিচে না, একটু সাইডে করে রাখবেন এবং গরম স্থান থেকে যতটুকু পারেন দূরে রাখবেন। আর যদি মনে করেন, আর এর সাথে বর্তমানে একটা যেটা সমস্যা যে বাচ্চারা ডায়রিয়া, প্রচুর ডায়রিয়া রোগে ভুগতেছে, এই গরমকালে একটু খাবার দাবারগুলো সিলেক্টিভভাবে খাওয়াতে হবে। বাচ্চাদেরকে একটু হালকা, যেসব বাচ্চারা 6 মাস পার হয়েছে তাদেরকে হালকা মশলাযুক্ত খাবার দেবেন, যে কেমন ঝাল খাবার পরিহার করবেন। এবং বাচ্চাদেরকে যতটুকু পারেন যদি বাইরের খাবার খাওয়াতে হয় পর্যাপ্ত পরিষ্কার রেখে খাওয়াতে হবে, এই ধুয়ে তারপর পরিষ্কার করে খাওয়াতে হবে, কেমন। এতটুকু।